আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী ৬ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ১১ দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ নাজমুল হকের নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সহস্রাধিক নেতাকর্মীদের উপস্থিতিতে গণমিছিলটি জনস্রোতে পরিণত হয়। রবিবার বাদ আসর উপজেলার ঐতিহাসিক শাহী মসজিদ প্রাঙ্গণে নেতাকর্মী সমবেত হয়। গণমিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও একই স্থানে এসে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে সমাবেশ শেষ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী ৬ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ নাজমুল হক। এ সময় উপস্থিত ছিলেন বাঘা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মাওলানা জিন্নাত আলী, রাজশাহী জেলা জামায়াতের শুরা ও কর্মপরিষদ সদস্য অধ্যাপক কামরুজ্জামান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের রাজশাহী জেলা সাধারণ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম, বাঘা উপজেলা আমির আবদুল্লাহ আল মামুন নু, চারঘাট উপজেলা আমির শিক্ষক আবুল কালাম আজাদ, বাঘা উপজেলা জামায়াতের সেক্রেটারি ইউনুস আলী, উপজেলা নায়েবে আমির অধ্যাপক সাইফুল ইসলাম সহ দলীয় নেতাকর্মী ও সমর্থকরা উপস্থিত ছিলেন। গণমিছিল শেষে আসন্ন নির্বাচনে জামায়াত ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যক্ষ নাজমুল হক বলেন,
আমার নির্বাচনী এলাকার আছে 6 বাঘা চারঘাট আসনের সকল ভোটার সবকে আমরা প্রচারণার শেষ দিকে এসে গেছি। আজকে বাঘা উপজেলা শহরে আমরা একটি গণমিছিলের জন্য প্রচারের জন্য ডাক দিয়েছিলাম। তাতে আপনারা লক্ষ্য করেছেন যে জনগণের একটা স্রোত সৃষ্টি হয়েছে এবং আগামী 12 তারিখে ভোটেও এরকম স্রোত হয়ে সে দাঁড়িপাল্লায় ভোট দেবে ইনশাআল্লাহ। পরিস্থিতি কাঙ্ক্ষিত মানের চাইতে কম, তবে আমরা আশা করছি ভোটের দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত থাকবে এবং আমরা লেভেল প্লেইং ফিল্ড পাবো এবং আইন শৃঙ্খলা এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু, উৎসব মুখর পরিবেশে ভোট দেবে ইনশাআল্লাহ।
Report Rabiul Islam, NNTV, Rajshahi.